Hello guys, welcome to my channel. চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হবে সরষে কাকরোল। তার জন্য প্রথমে কাঁকরোলগুলোকে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে কেটে নেব। দেখুন কীভাবে কাটছি। যেমন ভাজা কাটা হয় সেরকম করে কাটলেই এর টেস্টটা বেশি ভালো আসবে। দেখুন বন্ধুরা, এরকম গোল গোল চাক চাক করে আমরা কেটে নিচ্ছি। এই তরকারিটা হলে দুপুরে গরম গরম ভাতে এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ নিরামিষ দিনে আমাদের এমনিতেই খুব অসুবিধা হয় খাবার খেতে। দেখুন এইভাবে কাটতে হবে, যেভাবে ভাজা হয় সেভাবেই কাটতে হচ্ছে। দেখুন সেম প্রসেসে আমাদের আর যে দুটো আছে সে দুটোও কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর টাটকা কচি কাকরোল হলে তো কোনো কথাই নেই, সেটাতে আরও বেশি টেস্ট লাগে। বীজ ও সর্ষে দিয়ে তরকারি বা ঝাল যাই বলুন কেন, সর্ষে দিয়ে করলে খুবই সুন্দর লাগে খেতে। এইভাবে সেম প্রসেসে যে একটা বাকি আছে ওটা মা কেটে নিক। দেখুন আমাদের কাকরোল কাটা হয়ে গেছে। এদিকে আমাদের গ্যাসে একটা কড়া চাপিয়েছি, এটা ভাজার জন্য। প্রথমে গ্যাসটা জ্বালবো। দেখুন এদিকে প্রথমে আমরা কাঁকরোলে নুন হলুদ একটু লাগিয়ে নিয়েছি। আর এদিকে যে গ্যাসে কড়াটা চাপিয়েছিলাম সেটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমরা কাঁকরোলগুলো দেবো ভাজার জন্য। দেখুন এইভাবে দিচ্ছি, ভালো করে ভাজা হোক বন্ধুরা। ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, কাঁকরোল ভাজলে একটা খুব সুন্দর স্মেল আসে, দেখতেই কত সুন্দর লাগছে। কালারগুলো আস্তে আস্তে একটু ব্রাউন ব্রাউন বাদামি বাদামি আসছে। বন্ধুরা কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। বাকিগুলো সেম এক প্রসেসে একটু ব্রাউন ব্রাউন হোক। আমাদের কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, কিছুগুলো ভাজা হয়েছে তুলে রাখা হয়েছে, আর বাকিগুলো হয়ে গেলে এক এক করে আমরা তুলে নিচ্ছি। দেখুন যেগুলো হচ্ছে, কাঁকরোলগুলো ভাজা হয়েছে বন্ধুরা, এই থালায় তুলে রাখা হচ্ছে। সবগুলো তুলে রাখুক মা। তারপর আমরা সরষেটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। বন্ধুরা সব কাঁকরোলগুলোকে আমরা একটা থালায় তুলে রাখলাম। এবার আমরা বেটে নেব সর্ষে আর কাঁচা লঙ্কাটা। বন্ধুরা আমরা শিলেতে প্রথমে কালো সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষেটা শিলে বেটে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, সুন্দর করে বেটে নিচ্ছি, ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর কালো সর্ষে দিলে এই তরকারিটা টেস্ট হয় যেমন, তার তেমনি তরকারিটার সুন্দর একটা ফ্লেভার আসে, আবার ঝাঁঝটাও খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমরা একটু অল্প পরিমাণে সর্ষে খাই, তার জন্য একটু অল্প করে বেটেছি। আপনারা যদি বেশি খেতে চান তাহলে বেশি বাটতে পারেন। আর এদিকে বন্ধুরা, আমরা মিক্সিং বাটিতে একটা টমেটো নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি। শিলেতে আমরা সর্ষেটা বাটলাম, টেস্টটা বেশি ভালো আসবে বলে। আর টমেটোর সাথে কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি মিক্সিং জারেতে। টমেটো কাঁচা লঙ্কাটা মিক্সিং জারেতে বেটে নিচ্ছি। আমাদের টমেটো আর লঙ্কা পেস্ট করে ফেলেছি মিক্সিং জারেতে। কড়াতে তেল দিয়েছি, তাতে অল্প করে একটু ফোড়ন দেওয়ার জন্য অল্প একটু পাঁচ ফোড়ন নিয়ে নিলাম। ফোড়নটা একটু হয়ে যাক, তারপরে আমরা আমাদের যে বাটা মশলাগুলো আছে এক এক করে আমরা যোগ করব। দেখুন বন্ধুরা, ফোড়ন হচ্ছে। এবার ফোড়নটা হয়ে গেছে বন্ধুরা। এবার টমেটো আমার কাঁচা লঙ্কা যে পেস্ট আছে ফার্স্টে ওটা দেবো, আর বেটে রাখা যে কালো সর্ষেটা আছে সেটা দেবো। ভালো করে একটু নেড়ে দিতে হবে। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, একটু পরিমাণ মতো নুন দেওয়া হলো। যে ভালো করে ফুটে যাক বন্ধুরা, ভালো করে ফুটুক এটা, মশলাটা হোক। আমাদের মশলাটা কত সুন্দর ফুটছে, আর সর্ষে বাটা দেওয়া আছে তার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসছে, মানে এত সুন্দর একটা স্মেল আসছে, ফ্লেভারটাও আশা করি খুবই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আর একটু ফুটে গেলেই আমরা এটাতে আমাদের ভেজে রাখা কাঁকরোলটা, আমাদের মশলাটা হয়ে গেছে, আমাদের ভেজে রাখা কাঁকরোলগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উপর থেকে নিচ অবধি নেড়ে নেব। আর আমরা একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু উপর নিচ করে নেড়ে একটু ফুটুক জিনিসটা, তারপরে আমরা ঝাল নুনটা টেস্ট করে দেখব। আমরা টেস্ট করে দেখেছি আমাদের ঝাল নুন একদম পারফেক্ট আছে। আর এটা ফুটে গেছে দেখুন, আর একটু ফুটলে এটা আমরা এবার পরিবেশন করব। সরষে কাকরোল রান্না হয়ে গেছে দেখুন। আমরা এবার এটা থালা এটা ঢেলে পরিবেশন করছি। আমরা এই থালাটাতে ঢেলে পরিবেশন করছি। আমাদের সরষে কাকরোল রান্না তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটি আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমার ভিডিও আপনার কেমন লাগে সেটাও জানাবেন। আর এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য আমার ভিডিওটি অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। Thank you.